গ্রন্থটির আনুষ্ঠানিকভাবে প্রকাশ হল মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের সভাকক্ষে। এই উপলক্ষে পত্রিকাটির মোড়ক উন্মোচন করেন ডক্টর অতীশচন্দ্র ঘোষ, অধ্যক্ষ, রাজা বীরেন্দ্রচন্দ্র কলেজ, এবং ডক্টর জয়দেব বিশ্বাস, যিনি একজন বিশিষ্ট লেখক। সে সময় মঞ্চে উপস্থিত ছিলেন স্বপন কুমার দাস, যিনি ক্ষেত্র গবেষক এবং এডিটর নির্ভীক কণ্ঠ। উপস্থিত ছিলেন অধ্যাপক গিরিধারী সাহা, বিশিষ্ট লেখক, পঞ্চানন দাস, নাট্য ব্যক্তিত্ব এবং নাট্য পরিচালক। উপস্থিত ছিলেন বর্ষীয়ান লেখক বীরেশ্বর সরকার। এছাড়াও বিশিষ্ট আইনজীবী এবং কীর্তন শিল্পী সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সাংবাদিক বিধান ঘোষ। কানায় কানায় পূর্ণ বিশিষ্টজনদের উপস্থিতিতে সুরভিত চন্দ্রিমার প্রকাশ অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে। উপস্থিত লেখক এবং কবিরা প্রায় প্রত্যেকেই
বই অনুপ্রাণিত হব। শঙ্কর যেন এই চিন্তাধারা, সৃষ্টিশীল, সৃজনশীল মানসিকতা নিয়ে এগিয়ে যেতে পারে, আরও অনেক দূর এগোক, অনেক মান সম্মান খ্যাতি অর্জন করুক। সেই সঙ্গে আমরা যারা আছি তার পাশে আমরা যেন সকলেই সহযোগিতা করি। শঙ্করের সঙ্গে সঙ্গে আমরা এখানে অনেকেই দেখছি যারা লেখা, বিভিন্ন লেখা এবং সংস্কৃত জগতের সঙ্গে যুক্ত আছেন, তারাও যেন এগিয়ে যান, তারাও যেন উদ্বুদ্ধ হন এবং অনুপ্রাণিত।
বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। আমার কাজের মাঝে মাঝে কান্না হাসি।
আচ্ছা, একটু প্রথম কেউ এক
হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
কবি শঙ্কর ঘোষকে তার সুরভিত
পৃথিবীর সবাই সুস্থ থাক, এই যে কামনা, এই কামনা থেকেই এসেছিল শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। কে বলেছিল? ভারতবর্ষ পৃথিবীকে অমৃতের পুত্রের কথা শুনিয়েছিল। তা আমরা কবিরা যদি এই রকম ভাবি যে বর্ণে বর্ণে মিলন হলেই বুঝি বর্ণনা হয়ে যায়, তা নয়। কথার ধ্বনি সমর্পিত।